আসসালামু আলাইকুম। বাংলা শুভ নববর্ষ 1432, এটা দেখার জন্য বাসা থেকে বের হলাম দুপুরে। একটা রিকশায় করে খিলগাঁও থেকে চলে আসলাম টিএসসি চত্বর। আবহাওয়া সুন্দর, রৌদ্র উজ্জ্বল, চমৎকার পরিবেশ, কোনো ভীতির ছোঁয়া নেই। গোটা ঢাকা জুড়ে লোকে লোকারণ্য। বিশেষ করে পয়লা বৈশাখের প্রোগ্রাম যেই এলাকায় হয়ে থাকে, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক, ঢাকা ইউনিভার্সিটি, এ সকল এলাকায় শাড়ি, পাঞ্জাবি ইত্যাদি পোশাক পরে মানুষ এই বর্ষবরণ করতে এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এসেই আমার মাথায় আসলো যে সেই ভয়ঙ্কর মুখোশ যেটা ফ্যাসিবাদের প্রতিকৃতি, সেই ভয়ঙ্কর মুখোশ যেটা ফ্যাসিবাদের প্রতিকৃতি হিসেবে ঢাকা ইউনিভার্সিটির কোনো এক জায়গায়, পরে জানতে পারলাম যে চারুকলা ইনস্টিটিউটে এটা করে রাখা হয়েছে। যদিও আমি এর মাঝে অনেক খোঁজাখুঁজি করেছি, কেউ বলতে পারছিল না।
ডাইনিতে কই রাখছে
অর্থাৎ অনেকেই আমার মতো ঘুরতে এসেছে, জানে না
ভাই? মুখোশটা কোন জায়গা? মুখোশটা
ফ্যাসিবাদের এই প্রতিকৃতি কোথায় আছে। অবশেষে জানতে পারলাম যে এটা ওই চারুকলায় ওখানেই আছে।
বানাইছিল মুখোশটা
ওটা দেখার জন্য আগ্রহ নিয়ে চলে গেলাম।
এর ভেতরে না?
এই যে ঘোরাঘুরি করছি, গাছগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে, বাচ্চারা, মেয়েরা, আবার কেউ কেউ পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছে।
আমরা যে প্রতিকৃতি ভিডিও ধারণ করার জন্য এসেছি সেটা খুঁজছি,
একটা সত্যিই অন্যরকম পরিবেশ।
দেখা যাক শেষ পর্যন্ত
বছর ঘুরে বাংলার মানুষ যেটা দেখার জন্য
ডাইনিটার ছবি নিতে পারি কিনা।
ওদের আগ্রহ নিয়ে, আনন্দ উচ্ছ্বাস নিয়ে ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়, রমনা পার্ক এলাকায় ঘুরতে আসে,
এটা এমন এক প্রতিকৃতি যেটাকে ইতিহাস সংরক্ষণ করবে হাজার বছর ধরে। মানুষ তাকে ভালোবাসা দিয়েছিল, ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সে ক্ষমতায় বসার পর মানুষের ভালোবাসাকে পুঁজি করে
সেভাবে আজও বের হয়েছে। এবারকার এই বর্ষবরণ একটু ব্যতিক্রম। কেননা কিছুদিন পূর্বেই
স্বৈরাচার হয়ে গিয়েছিল, দানবে পরিণত হয়েছিল।
ফ্যাসিবাদী সরকার যে ছিল তার পতন হয়েছে। তাদের সকল মন্ত্রী, এমপি,
আমরা ওই প্রতিকৃতি যাওয়ার পূর্বে বাংলার ঐতিহ্য পালকি,
সমর্থক, কর্মী সবাই এক ধরনের পলাতক।
একসময় পালকিতে চড়ে
কথা বলতে বলতে চলে এসেছি সেই পুরনো বিয়ের পালকি। এখানে অবশ্য সেই পালকির একটা রেপ্লিকেট বানিয়ে রাখা হয়েছে, সুন্দরভাবে সাজানো। কেউ কেউ পালকির মধ্যে গিয়ে ছবি ওঠার জন্য অপেক্ষা করছে। এই তো আমরা দেখতে পাচ্ছি যে একজন ছবি উঠছে, আমিও পালকির ছবি ধারণ করলাম। দেখতে পাচ্ছেন দর্শক, আবহমান বাংলার সেই পালকি, যদিও কাঁধে ওঠানো সেই পালকি আর এই পালকির একটু ভিন্ন। কাঁধে ওঠানো পালকিতে এত সাজ থাকে না। যা হোক পুরোনো দিনের স্মৃতিতে ফিরে যাওয়া, আবারও সেই সন্ধানে মুখোশ, অর্থাৎ পয়লা বৈশাখের আড়ালে সেই ভয়ঙ্কর মুখোশ দেখার জন্য আগ্রহ নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
চলো পালকিতে ছবি ওঠানো শেষ, সেই কাঙ্ক্ষিত মুখের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ফ্যাসিবাদের চিত্র
হ্যাঁ, এবার কিন্তু সত্যি পেয়ে গেলাম সেই ভয়ঙ্কর
বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত মুখটি পেয়ে গেছি,
মুখোশ। ইতিপূর্বেই এই মুখোশটিকে কেউ একজন পুড়িয়ে দিয়েছিল।
যেটিকে পুড়িয়ে ফেলা হয়েছিল।
এক রাতের ব্যবধানে আবার চারুকলার যারা এই কাজের সাথে জড়িত তারা এক রাতের মধ্যেই আবার বানিয়ে ফেলেছে। কি ভয়ঙ্কর চিত্র!
দাঁড়াও,
সকলেই জানেন, বোঝেন যে এটা বিগত
জনগণ ক্ষমতা দিয়েছিল ভালোবাসা, কিন্তু সেই ক্ষমতা পেয়ে নিজেকে দানবে রূপান্তর করেছিল এই ডাইনিটা।
শাসক দলের প্রধান, যে সরকার প্রধান ছিল শেখ হাসিনার মুখের অবয়ব ভয়ঙ্কর রূপে তাকে সাজানো হয়েছে।
হাজার বছর ধরে এই ছবিটা তাকে মনে রাখবে একজন ডাইনি হিসেবে।
কেননা তার নেতৃত্বেই অনেক ছাত্রছাত্রী, অনেক জনতা হত্যার শিকার হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে।
ডাইনিটা এদেশের অসংখ্য মানুষকে গুম করেছে, খুন করেছে, অন্যায়ভাবে জেলে পুরেছে। আর যাতে কোনো স্বৈরাচার কোনো অন্যায় না করে, কাউকে হত্যা না করে, ক্ষমতা পেয়ে দুঃশাসন না করে, দুর্নীতি না করে, সেটারই চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
মানুষ তাকে ভোট দিয়েছিল ভালোবেসে, তার দলের লোক তো ভালোবেসেই ছিল, অন্যান্যরাও ভালোবাসত, অনেক ক্ষমতাশালী ছিল।
অর্থাৎ শুধু তিনি নন, ক্ষমতার মসনদে বসে
আর একটা চিত্র দেখতে পাচ্ছেন আপনার ইলিশ। হ্যাঁ, আবারও আমরা তাকে নিয়ে বলি, দীর্ঘ সময় ক্ষমতা পেয়ে
যদি কেউ এরকম রূপান্তর লাভ করে তার পরিণতি এমনই হবে, তাকে এইভাবেই তুলে ধরা হবে।
তিনি আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ ধারণ করেন, অনেকটা দানবের মতো হয়ে যান।
আমরা দেখতে পাচ্ছি
তার কথার বাইরে কোনো কথাই চলতো না।
এই যে
দর্শক, তার পূর্বে একটু দেখে নেন ইলিশ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ।
শান্তির পায়রা, অর্থাৎ শান্তির টিয়া পাখি,
এখানে আর একটা ওই যে পানি লাগবে পানি, যেই মুগ্ধর কথা, সে একটা বিশাল পানির বোতল রেখে দিয়েছেন।
বাংলার ঐতিহ্য ইলিশ। ইলিশ যদিও গরিবের ধরা ছোঁয়ার বাইরে, পানি লাগলে পানি
আরেকটা আছে শান্তির পায়রা, যেটা বলে শান্তির টিয়া, তার উপরে পাঁচটি
ইলিশ বাংলার
লোগো চিহ্ন আছে, যেখানে
সুস্বাদু মাছ।
বিভিন্ন ধর্মের
আর এই সেই
লেখা আছে, যেমন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের সকলের মিলেমিশে থাকার এটা একটা শান্তির প্রতীক। যাই হোক, শেখ হাসিনা যে শুধু অন্যায় করেছিল তা না, ভালো কিছু কাজও করেছিল। তার হাত ধরে উন্নয়নের যাত্রা শুরু হয়েছিল।
সেই
আপনারা জানেন মেট্রো রেল, পদ্মা সেতু, এ ধরনের অনেক বড় বড় প্রজেক্ট তিনি বাস্তবায়ন করেছেন।
পানি লাগলে পানি, আপনারা এই স্লোগান দেখেই বুঝতে পারবেন যে কার কথা তুলে ধরা হয়েছে। নিশ্চয়ই সেই মুগ্ধর কথাকেই স্মরণীয় করে রাখতে
একটা মানুষের ভালো মন্দ দুটি ঠিকই থাকে। তো যখন মানুষ
পানি লাগলে পানি কথাটি তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন ইলিশ
তার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠল, তার অন্যায়ের বিরুদ্ধে, দমন নীতির বিরুদ্ধে, গুম খুনের বিরুদ্ধে, তখন সে আরো ভয়াবহ রূপ ধারণ করল।
আর সেই ফ্যাসিবাদের চেহারা। চলো,
পরিশেষে ছাত্র জনতার
এটা হলো
আন্দোলনের মুখে পালাতে বাধ্য হলেন।
পটচিত্র বাংলাদেশ,
সেটাকেই এই চিত্রে তুলে ধরা হয়েছে।
এটা হলো পটচিত্র বনবিবি, পটচিত্র
আমরা সাইডে রাখা
গাজীর পট,
সেলাইয়ের মাধ্যমে কয়েকটি চিত্র দেখতে পাচ্ছি।
আর পটচিত্র বেহুলা।
এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
সেলাইয়ের মাধ্যমে।
মানুষের পরিবর্তন হোক, অবস্থার পরিবর্তন হোক, সকলের মাঝে শান্তি ফিরে আসুক, এই বার্তা নিয়ে সবাইকে আবারও শুভ নববর্ষ। বাংলাদেশের যেই মিলেমিশে থাকার চিত্র সবাই মিলে, সেটা যেন নতুন করে গড়ে ওঠে, এটা রেখেই এখানেই শেষ করছি। ধন্যবাদ।